সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Setabganj Agro থেকে আজকে।
দর্শক, আর এই গাভীটা যাচ্ছে নওগাঁ। আর আমি পরিশেষে আমার আবারও নাম্বার দিয়ে দিচ্ছি। আমার নাম্বার হচ্ছে 01780665955, 01780665955।
ভাই যাবেন, এদিকে চাপাই দেবেন নাকি এখানে?
আর ইমো নাম্বার হচ্ছে 01716002237। দর্শক, ড্রাইভার ভাই, আপনি একা যাবেন?
ভাই একাই যাবো ভাই, ইনশাল্লাহ।
গরু দেখে শুনে নিয়ে যাবেন। আবার যে জায়গা যাবেন আপনার পরিচিত জায়গা
নওগাঁ পরিচিত না তো জয়পুরহাট পরিচিত।
জয়পুরহাট, তা আপনি দেখে শুনে নিয়ে যাবেন। এই গরুটাকে আমি গরুর মালিকের নাম্বার দিয়ে দিব আপনাকে।
হ্যাঁ তা তো অবশ্যই, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। আরো ডবল করে দড়ি দাও না, আরেকটা করে রশি দাও, একটা করে হবে না।
ভালো লাগিয়ে না তো বান্ধিছেন ভালো করে।
Bangla খেয়াল রাখিব, মাঝে মধ্যে দেখিব।
দর্শক, আর আমি আপনাদেরকে বলি, আপনারা আসবেন, গাভী দেখে শুনে গাভী কিনবেন। আর সার যদি আপনারা কিনেন, আপনারা হাটে পর্যাপ্ত পরিমাণ সার আছে। হাটে হচ্ছে আপনার ষাঁড় গরু কিনতে গেলে বিভিন্ন আইটেমের বিভিন্ন রকম বিভিন্ন জাতের সার বাইর হয়। সেই সারগুলো আপনারা দেখে হাত পা কীরকম আছে এবং কোয়ালিটি কীরকম আছে, জাত কীরকম আছে, এগুলা নির্ণয় করে কিনতে পারবেন। হাটে আপনারা যদি গাভী কিনেন, গাভী ওলান বড় করে হাটে নিয়ে যায়। দর্শক, ওলান যদি বড় করে না নিয়ে যায়, গরু কিন্তু বিক্রি হবে না। আর হাটের গরু আপনার রিস্ক একটাই, আপনার যদি ম্যাস্টারিজ হয়, বাটের সমস্যা হয়, এগুলো আপনারা ধরতে পারবেন না। এই জন্য আপনারা যে জায়গায় গরু কিনেন না কেন, আমার কাছে গরু কিনতে হবে এটা কোনো কথা না। আপনার সারা বাংলাদেশের যে কোনো জায়গায় গরু কিনবেন, দুধ সকাল এবং বিকাল এই দুইটা জিনিস যাচাই বাছাই করবেন, তাহলে আপনারা ঠকবেন না। আর গাব গরু কিনতে গেলে আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর আমি আপনাদেরকে বলি, আমার সারা বাংলাদেশ যে গরু যায়, আমি আপনাদেরকে বলি ভাই, আপনারা আসবেন আমার এখানে, আমার খাওয়া দাওয়া এবং আমার খামারে থাকার জন্য আপনার সব কিছু জায়গা আছে, আপনারা আসবেন। আপনাদের সকালের দাওয়াত থাকলো। আজকে যে গরুটা আমি ডেলিভারি দিচ্ছি, এই গরুটা দিছি আমি যে রেটে দিছি, রেটটা বলবো না, এই জন্য উনি বলতে মানা করছে। আর উনি যদি বাচ্চা ফেলায় বিক্রি করে ওনার খরচ আছে, এই জন্য বললাম না। এটা যাচ্ছে আমার নওগাঁয়, নওগাঁ যাচ্ছে। আপনাদের যদি গাব গরু 2-4 দিনের বাচ্চা পড়বে বা বাচ্চা ফালায় নেবো, সেই ধরনের গরু আমি তো আপডেট আপনাদেরকে প্রতিদিন দিয়ে থাকি। আপনারা প্রতিদিন আমার Setabganj এগ্রোর সাথে থাকবেন, প্রতিদিন আপডেট পাবেন এবং অন্যান্য চ্যানেলে পাবেন ষাঁড় গরুর ভিডিও। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।